প্রিয় কৃষক বন্ধুরা, আপনাদের আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। আজ ফাল্গুন মাসের দুই তারিখ। এখন আপনারা কি ফসল চাষ করলে বেশি লাভবান হবেন, কম সময়ে, কম খরচে, কম পরিশ্রমে, সেটা আমি বলবো আপনাদেরকে ঢেঁড়স চাষের কথা। আপনারা যদি এই সময় ঢেঁড়স চাষ করেন তাহলে খুব অল্প খরচে এবং পরিশ্রম ছাড়াই, মানে অল্প পরিশ্রম করেই বেশি লাভবান হতে পারবেন। তাহলে আজকে আপনাদের বলবো কিভাবে ঢেঁড়স চাষ করতে হয়। চলুন তাহলে আমরা শুরু করি। ঢেঁড়স চাষের ক্ষেত্রে আপনার প্রথম জমি নির্বাচন। তাহলে জমি সুন্দর একটা জমি নির্বাচন করতে হবে যেখানে রোদ্দুর পড়ে। ছায়া জায়গাতেও ঢেঁড়স হয়, তবে ভালো হবে না, মানে প্রফেশনালি হবে না আর কি। আর জমি নির্বাচনের ক্ষেত্রে জমি চাষ, ঢেঁড়স যে কোনো জমিতে চাষ করা যায়, তবে দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। এবং জমির মাটির পিএইচ যদি ছয় থেকে ছয় পয়েন্ট আট হয় তাহলে খুব ভালো হয়। এই মাটির পিএইচটা কি, এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। যখন আমরা প্রথমে জমি চাষ করব তখন আমরা শতক প্রতি পাঁচ থেকে দশ বস্তা গোবর সার দিব এবং প্রতি শতক জমিতে পাঁচশো থেকে ছয়শো গ্রাম ফসফেট ব্যবহার করব এবং প্রতি শতক জমিতে দুইশো থেকে তিনশো গ্রাম পটাশ ব্যবহার করব এবং প্রতি শতক জমিতে তিনশো থেকে চারশো গ্রাম ইউরিয়া ব্যবহার করব। তারপর আমরা জমিটা চাষ দিব। এত সুন্দরভাবে চাষ দিব যে মাটিটা যেন বেশি ই হয়, ডিপ হয় এবং মাটিটা যেন ঝুরঝুরে হয় এবং সুন্দরভাবে দুই থেকে তিনটা বা চারটা মই দিয়ে সমান করে নিই। আমরা চাষ প্রক্রিয়া শেষ করার আলোচনা করব বীজ বপন নিয়ে। তাহলে কিভাবে বীজ বপন করব? আমরা সাধারণত বাজার থেকে ভালো মানের এবং হাইব্রিড বীজ বীজ বেছে নিব। সেটা হতে পারে লাল তীর বা এয়ার মালিক সিডের বীজ। এয়ার মালিক সিডের মালিক সিডের যে বীজটা, এটা খুব ভালো, এটা আপনারা নিতে পারেন। এরপরে আপনারা বীজটা বাজার থেকে কিনে আনার পরে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট হালকা রোদে শুকিয়ে নেবেন। তারপর বীজটা কিছুটা অনেকটা সময় রেখে দিয়ে বীজটা জুড়িয়ে নেবেন। জুড়িয়ে নেওয়ার পরে আপনারা এইবার পনেরো থেকে ষোলো ঘন্টা বা সতেরো ঘন্টা বীজটা পানিতে ভিজিয়ে রাখবেন। তাতে কি হবে, বীজের অঙ্কুরোদ্গম ভালো হবে। তারপরে বীজটা আপনি জমিতে বপন করবেন। তাহলে জমিতে বীজ বপন করবেন, তাহলে লাইনে লাইন থেকে লাইনের দূরত্ব কতটুকু দেবেন? লাইন থেকে লাইনের দূরত্ব দেবেন বিশ থেকে বাইশ ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি। তাতে আপনার আসে দেড় হাত, এক হাত থেকে দেড় হাত। এবং গাছ থেকে গাছের দূরত্ব দেবেন বারো থেকে পনেরো ইঞ্চি, যা মুঠো মুঠো মাপ বা এক হাতের একটু কম, এক হাতের একটু কম।
এবার বীজ, এবার আপনি বীজ বপন করলেন, বীজ বপন করার চারাও হবে। এইবার পানি দেওয়ার বিষয়টা আসি। আপনি মাঝে মাঝে বীজ বপন করে পানি দিবেন এবং মাটির চাহিদা অনুযায়ী মাঝে মাঝে পানি দিতে হবে।
যখন হবে
গাছের বয়স বিশ থেকে পঁচিশ দিন হবে, তখন আপনি গাছে সার, ইউরিয়া সার ব্যবহার করতে হবে। কতটুকু ইউরিয়া সার দেবেন? যদি গাছ প্রতি হিসাব করেন তাহলে পনেরো থেকে কুড়ি গ্রাম ইউরিয়া সার দেবেন। আর যদি আপনি শতক প্রতি হিসাব করেন তাহলে তিনশো থেকে চারশো গ্রাম ইউরিয়া সার ব্যবহার করবেন। আর তার কিছুদিন পরে যখন গাছে কুশি আসা শুরু করবে বা ফুল আসা শুরু করবে, তখন আপনি গাছ প্রতি পঁচিশ থেকে তিরিশ গ্রাম ইউরিয়া সার দিবেন এবং শতক প্রতি আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম ইউরিয়া সার দিবেন। তাহলে আপনার একটা গাছের, তাহলে গাছটাও সুস্থ থাকবে এবং আপনার ফলটাও দ্রুত ফলটাও দ্রুত আসবে। তবে পানি সেচের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আপনি সপ্তাহে যদি দুইবার পানি দেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। তবে এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে ঢেঁড়স গাছ শুকনা মাটি সহ্য করতে পারে, শুকনা মাটিতে সমস্যা হয় না। তবে ঢেঁড়স গাছ যদি ভিজা মাটিতে দেওয়া হয় তাহলে ভিজা ঢেঁড়স গাছের ক্ষেত্রে যদি মাটি ভিজা থাকে তাহলে গোড়া পচে, শিকড় পচে, গোড়া পচন রোগ লেগে ঢলে যেতে পারে বা মরে যেতে পারে। তাই খেয়াল রাখতে হবে যেন বেশি জলাবদ্ধতা না হয়। কি ওষুধ দিব? তাহলে আমরা ঢেঁড়সের ক্ষেত্রে আমরা জৈব পদ্ধতিতেও ওষুধ দিতে পারি এবং রাসায়নিক পদ্ধতিতেও ওষুধ দিতে পারি। জৈব পদ্ধতিতে যদি ওষুধ দিই তাহলে এক কেজি নিম পাতা পাতিলের মধ্যে দিয়ে যা সিদ্ধ করে যে পানি হবে ওইটা দশ দশ লিটার পানিতে দিয়ে আমরা স্প্রে করে দিব এবং সাথে কিছু সাবানের পানি বা সাবান পানিও দিতে পারেন, ডিটারজেন্ট সাবান বা আপনারা ডিটারজেন্ট যে হুইল পাউডার আছে এটাও ব্যবহার করতে পারেন। সেটা কেমন মাত্রায় আপনারা ওষুধের পটের মধ্যে দিয়ে হাতটা না ফেনা ভাব না হবে তত সময় আপনারা ডিটারজেন্ট দিতে থাকবেন, তারপরে আপনারা স্প্রে করবেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়। তবে যদি আপনারা এছাড়া অন্যান্য রাসায়নিক ওষুধ দিতে চান তাহলে আপনারা সাধারণত ইমিডাক্লোপিড গ্রুপের কোনো ওষুধ দিতে পারেন, সাইপারমেথ্রিন গ্রুপের কোনো ওষুধ আপনারা দিতে পারেন, হচ্ছে অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের কোনো ওষুধ দিতে পারেন।
বা দিতে পারেন।
আপনারা এই কয়েকটি ওষুধের যে কোনো একটি ইউজ করলেই আপনারা গাছের পোকা আসলে ধরবে না। তবে সাধারণত মাঝে মাঝে দেখা যায় পিঁপড়া এসে ডিম পাড়ে, যার কারণে গাছে পিঁপড়াই ফলটা খেয়ে ফেলে, যার কারণে গাছের সমস্যা হয়, ফল হতে ফল বৃদ্ধি হতে ব্যাহত করে আর কি। তাই আপনারা এভাবেই চাষ করুন। আর আপনারা ফসল পাওয়া শুরু করবেন গাছ লাগানোর পঞ্চান্ন দিন থেকে ষাট দিন বা পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার ফসল সংগ্রহ করতে পারবেন, যদি সঠিকভাবে পরিচর্যা এবং সঠিক যত্ন নিতে পারেন। আর সাধারণত সাধারণত ঢেঁড়স চাষ করা যায় দুটো সিজনে। সাধারণত ঢেঁড়স চাষ করা যায় দুটো সিজনে, একটা হলো গ্রীষ্মকালীন সিজন আর একটা হলো বর্ষাকালীন সিজন। গ্রীষ্মকালীন সিজন হলো মার্চ এপ্রিল মাস এবং বর্ষাকালীন সিজন হলো জুন জুলাই মাস। তাই এখনই সময় আপনারা দ্রুত ঢেঁড়স চাষ শুরু করুন এবং বেশি লাভ করুন। Thank you ভিডিওটি দেখার জন্য। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।